বন্ধুরা, আগামীকাল জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, সেই সঙ্গে সকাল 11টা বেজে 35 মিনিট থেকে শুরু হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা এবং এই পূর্ণিমা তিথি থাকবে পরের দিন অর্থাৎ 11ই জুন 2025 বুধবার দুপুর 1টা বেজে 13 মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি অনুসারে 11ই জুন বুধবার জ্যৈষ্ঠ পূর্ণিমার উপবাস পালন করা উচিত। কিন্তু শাস্ত্রের বিধি ও বিধান অনুসারে আগামীকাল মঙ্গলবার ও বুধবার যেহেতু এই দুই দিন পূর্ণিমা তিথি থাকছে, তাই এই দুই দিন আপনারা ভুল করেও খাবেন না এই চারটি শাক সবজি। সেই সঙ্গে সংসারে করবেন না এই কয়েকটি কাজ, নইলে আপনি আপনার নিজের দুর্ভাগ্যকে যেমন ডেকে আনবেন, ঠিক তেমনই আপনি আপনার স্বামী সন্তানের চরম ভয়ঙ্কর অমঙ্গলকে ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, একই রকমভাবে আপনি এবং আপনার পরিবার চরম ভয়ঙ্কর মহাবিপদের মুখে পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের এমন বিশেষ বিশেষ কিছু দিক তুলে ধরব যা আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানি যে হিন্দু সনাতন ধর্মে যে এমন বিশেষ কিছু কিছু দিন রয়েছে, যে দিনগুলিতে আপনি যদি শাস্ত্র মতে চলতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে এটুকু বলা যেতেই পারে যে আপনি জীবনে অনেকখানি সৌভাগ্য লাভ করতে পারবেন। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে দেব, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে, সেই কাজগুলি কিন্তু আপনারা ভুলেও করতে যাবেন না, নইলে আপনার নিজের অজান্তেই আপনি আপনার এবং আপনার স্বামী সন্তানের মহাবিপদ ডেকে আনবেন। ঠিক তেমনই আপনারই জীবনে এসে উপস্থিত হবে নানান রকমের জোট ঝামেলা ও চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই আপনি যদি ভয়ঙ্কর মহাবিপদের মধ্যে পড়তে না চান, আপনি যদি আপনার স্বামী সন্তানকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে ঘর সংসার করতে চান, তাহলে জ্যৈষ্ঠ পূর্ণিমাতে এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে কখনোই ডেকে আনবেন না। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চান, যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখবো যে তা হলো বন্ধুরা, আগামীকাল এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল এই পূর্ণিমা তিথির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি প্রথমেই যেটি করবেন, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, অর্থাৎ বাসি পাট সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি করে স্নান পর্ব সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আপনারা কোনো মতেই এই দিন বেলা পর্যন্ত যেমন ঘুমাবেন না, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, আপনারা একটি কথা মনে রাখবেন যে এই সকালবেলা এবং সন্ধ্যাবেলায় কখনোই আপনি কোনো রকম কোনো খাদ্য গ্রহণও করবেন না এবং এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। এরপর দ্বিতীয় যে কাজটির কথা আপনাদের বলবো সেটি হলো, বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই বাড়ির মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ, পরের বিষয়ে আলোচনা করা বা পরচর্চা করা, কোনো প্রকার এই ধরনের অধার্মিক কাজ আপনি কিন্তু আপনার বাড়ির মধ্যে করবেন না। নইলে একটি কথা মনে রাখবেন বন্ধুরা, যে মা লক্ষ্মী আপনার প্রতি যেমন অত্যন্ত রুষ্ট হবেন, ঠিক তেমনই আপনি কিন্তু ভগবানের আশীর্বাদ ও কৃপা থেকে সুনিশ্চিতভাবে বঞ্চিত হবেন। আর তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। আর এই সমস্ত কাজই হচ্ছে অধার্মিক কাজ। বন্ধুরা, যারা সমাজে থেকে ধর্মের পথে চলে না, তারা এই সমস্ত কাজ করে বেড়ান। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা আপনাদের জানিয়ে দেব তা হলো, এই পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনারা কোনোভাবে কোনো মানুষকে মনে প্রাণে আঘাত দিয়ে কথা বলবেন না বা বড় কোনো কথা বলে তাকে কষ্ট দেবেন না। বন্ধুরা, আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন ভগবানের আরাধনা করার, ভগবানকে মনে প্রাণে শ্রদ্ধা করা, হাসি খুশি রাখা। দেখবেন সুনিশ্চিতভাবে আপনার মঙ্গল হবেই হবে। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদের অবগত করব সেটি হলো, বন্ধুরা, এই পূর্ণিমার দিন আপনারা কোনো মতে আপনি যেমন তুলসী গাছে হাত দেবেন না, ঠিক তেমনই তুলসী পাতাও তুলবেন না। এবং একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন কোনোভাবে কোনো প্রাণীকে যেন আঘাত বা হত্যা করারও চেষ্টা করবেন না। ঠিক তেমনই এই দিন কোনোভাবে কোনো গাছ কাটবেন না, কারণ এই পূর্ণিমার দিন প্রকৃতিও মাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা মানেই সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন। তাই এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা বলতে চাই তা হলো, বন্ধুরা, খিদেতে মরে গেলেও জ্যৈষ্ঠ পূর্ণিমা ও শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার মহাযোগে এই 4টি শাক সবজি ভুলেও খাবেন না। আর আপনি যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই খাবারটি গ্রহণ করে থাকেন, তাহলে জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। হ্যাঁ বন্ধু, চতুর্দিক থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতা আপনাদেরকে আষ্টে পিষ্টে ঘিরে ধরবে। এক কথায় বলতে গেলে আপনারা রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, সনাতন ধর্ম অনুযায়ী খাবারকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আর আমাদের জীবনে সুস্থ থাকতে, আয় উন্নতি করতে, সুখে শান্তিতে থাকতে এই খাবারের অনেক ভূমিকা রয়েছে। কারণ এই খাবার নির্ধারণ করে আমাদের জীবন কতটা ভালো কাটবে, আমরা কতটা সুস্থ থাকব। ঠিক তেমনই এর পাশাপাশি নির্ভর করে আমরা দৈনন্দিন চলাফেরার মধ্যে না জেনে এমন কিছু ভুল করে ফেলি যা অনেকাংশেই আমাদের জীবনকে একেবারে অতিষ্ঠময় করে তোলে। অনেক হাজারো চেষ্টার পরেও এর আসল কারণ আমরা বুঝে উঠতে পারি না, বিশেষ করে এই খাবার গ্রহণের ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, আপনার একেবারে ঠিকই। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে বিশেষ বিশেষ দিনে এমন কিছু কিছু বিশেষ খাবার রয়েছে যেগুলি আমাদের খাওয়া একেবারে অনুচিত। আর আমরা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে সেই সমস্ত খাবার গ্রহণ করে থাকি, তাহলে আমাদেরই জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা ও অর্থ সংকট। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনে, এক কথায় বললে রোগে ভুগবেন, চলে মরবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা। তাই এই পবিত্র পূর্ণিমার দিন এমন কিছু কাজ করবেন না যাতে মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করেন। আর শাস্ত্রমতে এমনটাই উল্লেখ করা আছে যে বিশেষ করে খেতে বসার সময় খেয়াল রাখতে হবে যে আপনি কোন দিকে মুখ করে খেতে বসছেন। কারণ শাস্ত্রমতে এটাও মনে করা হয় এক এক দিকে মুখ করে খেতে বসলে তার ফল এক এক রকমের হয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে যে এই পবিত্র পূর্ণিমার দিন আপনারা কোন খাবারটি খাবেন না এবং আপনারা যখন খেতে বসবেন কোন দিকে মুখ করে খেতে বসবেন, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন। কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন, আপনারা যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনাদের ওপরে থাকুক, তাহলে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন এর ফলে মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রী হরির আশীর্বাদ ও কৃপা আপনাদের সঙ্গে সাথে থাকবে। আর এই পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই কোনোভাবেই কোনো পরিস্থিতিতে অন্যের বাড়িতে খাবেন না। এর ফলে আপনাকে সারা জীবন অন্যের ওপর নির্ভর করে থাকতে হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র পূর্ণিমার দিন আপনি আপনার বাড়িতে আহার গ্রহণ করবেন। আর খাদ্য গ্রহণ করার সময় অবশ্যই একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর তা হলো কোন দিকে আপনি মুখ করে খেতে বসবেন। কারণ আপনি যদি পূর্ব দিকে মুখ করে খেতে বসেন তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে। এছাড়াও পশ্চিম দিকে মুখ করে খেতে বসলে তাহলে আপনি খুব দ্রুত অত্যন্ত ধনী হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে পশ্চিম দিকে মুখ করে খেতে বসলে সেই ব্যক্তির প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি হতে থাকে। এছাড়াও যিনি নিজের আদর্শে অটল থাকতে পছন্দ করেন এবং সৎ একনিষ্ঠ হয়ে জীবন কাটাতে চান, তাহলে তাদের ক্ষেত্রে উত্তর দিকে মুখ করে খেতে বসা উচিত। কিন্তু সন্তানের মা বাবাকে উত্তর দিকে মুখ করে খেতে বসতে নেই, এতে সন্তানের অমঙ্গল হয়। তাই আপনি যদি আপনার সন্তানের অমঙ্গল না চান তাহলে ভুলেও উত্তর দিকে মুখ করে খেতে বসবেন না। এছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই দক্ষিণ দিক। যিনি অত্যন্ত জোশের অভিলাষী হন তিনি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে বসবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই মনে রাখবেন যে আপনার মা বাবা বেঁচে থাকাকালীন আপনি দক্ষিণ দিকে মুখ করে খেতে বসবেন না, কারণ সন্তান যদি দক্ষিণ দিকে মুখ করে খেতে বসে সেক্ষেত্রে মা বাবার ওপর প্রচণ্ড খারাপ প্রভাব পড়ে, এর ফলে মা বাবার অমঙ্গল হয়। তাই আপনি যদি আপনার মা বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভুল করেও মা বাবা বেঁচে থাকাকালীন দক্ষিণ দিকে মুখ করে অন্ন গ্রহণ করতে বসবেন না। এছাড়াও আপনারা যখন অন্ন গ্রহণ করবেন, অন্ন গ্রহণের আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা জপ করুন। এই মন্ত্রটি তিনবার জপ করার পর তারপর আপনারা আহার গ্রহণ করুন। এক্ষেত্রে মা লক্ষ্মী যেমন সন্তুষ্ট হবেন, ঠিক তেমনই মাতা অন্নপূর্ণাও আপনার ওপর খুবই সন্তুষ্ট হবেন। এর ফলে আপনার কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। বন্ধুরা, শাস্ত্রে এমনটাই উল্লেখ করা আছে যে যে সকল মানুষের ওপর মা লক্ষ্মী ও স্বয়ং মাতা অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ থাকে, সেই সকল ব্যক্তির কখনো অন্নবস্ত্র বাসস্থানের অভাব অনটন আসে না। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র পূর্ণিমার দিন আপনি যেমন আপনার বাড়ি ছাড়া অন্য কারোর বাড়িতে অন্ন গ্রহণ করবেন না, ঠিক তেমনই পূর্ণিমার দিন ভুলেও মদ্যপান করবেন না, কোনো নেশাভাং করবেন না। শুধু তাই নয় বন্ধুরা, এই পবিত্রতম পূর্ণিমার দিন বাড়ির মধ্যে আমিষ রান্না ভুলেও করবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এই পবিত্রতম পূর্ণিমার দিন মুসুরির ডাল ভুল করেও খাবেন না। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা এই পবিত্রতম দিনে বেগুনকে পুড়িয়ে খাবেন না বা পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না। আপনারা যদি কোনো পোড়া জাতীয় খাবার এই পবিত্রতম দিনে খেয়ে থাকেন, আপনাদের যে কপাল পুড়বে সেটা নিশ্চিত। তাই এই পবিত্রতম দিনে এই সব বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন।
বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন কোনোভাবে বাড়ির মধ্যে আমিষ রান্না তো দূরের কথা, আপনারা কোনোভাবেই আমিষ খাদ্য গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়, তাই ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে এই দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। বাড়ির মধ্যে আলপনা দেবেন, কোনোভাবে বাড়ির মধ্যে আমিষ রান্না করবেন না বা আমিষ ভোজন করবেন না। একই সঙ্গে বন্ধুরা, আপনারা এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন বিশেষ করে লাউ এবং লাউ শাক ভুল করেও খাবেন না। বন্ধুরা, আপনারা যদি ভুল করেও আমিষ খাদ্য গ্রহণ করেন বা লাউ শাক গ্রহণ করে থাকেন, তাহলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। শুধু নিজের বিপদ নিজে ডাকবেন না, সঙ্গে সঙ্গে আপনার স্বামী সন্তানের ক্ষতি আপনি নিজেই ডেকে আনবেন। একই সঙ্গে আপনার সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতার করার ছায়া নেমে আসবে। তাই অতি অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবেন বন্ধুরা। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদের জানিয়ে দেব তা হলো, এই পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনারা কোনো মতেই চুল, নখ, দাড়ি আপনারা কাটবেন না। অর্থাৎ সমস্ত প্রকার ক্ষৌর কর্ম এই দিন করা থেকে নিজেদের বিরত রাখবেন। একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে এই দিন কোনো ব্যক্তি মাথায় সাবান শ্যাম্পু দেয়, এই সমস্ত ক্ষৌর কর্ম করতে চায়, তাহলে আপনারা অতি অবশ্যই আটকাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে থাকাকালীন অবস্থায় যেন কোনোভাবে আপনার বাড়ির কোনো লোক যেন না করে সেটা আপনারা খেয়াল রাখবেন, নইলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যেতে বেশি সময় নেবেন না। বিশেষ করে বন্ধুরা, বিবাহিত মহিলারা আগামীকাল এই পূর্ণিমা তিথি চলাকালীন ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা জানিয়ে দেব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর তা হলো বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনার বাড়িতে যদি কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষ যদি আপনার বাড়িতে এসে থাকে, তাহলে কখনোই তাকে কোনো পরিস্থিতিতে খালি হাতে ফিরিয়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন আপনি ততটুকু দিয়েই তাকে সাহায্য করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন দান ধর্মকে পরম ধর্ম বলে মনে করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাই শাস্ত্রমতে মনে করা হয় যে যে সকল ব্যক্তি এই পবিত্র পূর্ণিমার দিন যদি কিছু অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে যদি তার সাধ্য ও সামর্থ্য মতো কিছু দান করতে পারে, তাহলে আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন যে যদি কোনো মানুষকে দান করা হয় তাহলে সেটা আপনার জন্য কমে যায় না, বরং আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্যকে বয়ে নিয়ে আসে। একই সঙ্গে আরও একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, যে আপনারা যা দান করবেন ভগবান বা ঈশ্বরের কৃপায় তার 10 গুণা আপনারা নিজেরা ফেরত পাবেন। তাই বন্ধুরা, আপনার যদি কিছু নাও থেকে থাকে, অন্তত পক্ষে এক গ্লাস জল হলেও আপনি দান করুন, দেখবেন এতে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। এবং এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন যে কাজগুলির কথা আপনাদের জানিয়ে দিলাম, এই কাজগুলি থেকে বিরত থাকবেন এবং যে কাজগুলি আপনাদের করার কথা বললাম সেই কাজগুলি অবশ্যই করার চেষ্টা করবেন। এর ফলে আপনার জীবনে তথা আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। দেখবেন আপনারা যদি কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে সেই সমস্যা 24 ঘন্টার মধ্যে সব সমস্যা দূর হয়ে যাবে। এবং আপনাদের জীবনে যদি আর্থিক সংকট থেকে থাকে তাহলে দেখবেন আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনাদের জীবন থেকে ঈশ্বরের কৃপায় সকল অমঙ্গল দূর হয়ে যাবে।
সব থেকে বড় কথা বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমা ও জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন লাউ ও লাউ শাক আপনারা ভুল করেও খাবেন না। আর আপনারা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই লাউ ও লাউ শাক খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে আপনারা সারা জীবন
দুঃখ দুর্দশায় জ্বলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে আমরা প্রত্যেকেই জানি যে প্রভু শ্রী জগন্নাথ দেবের সঙ্গে পটল এবং কলমি শাকের বিশেষ একটি সম্পর্ক রয়েছে। আর এই বিষয়টি নিয়ে আমরা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই এই ভিডিওটি অতিরিক্ত লম্বা না করে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল রবিবার দিন জ্যৈষ্ঠ পূর্ণিমা ও প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন পটল এবং কলমি শাক এই দুটি সবজিও আপনারা ভুল করেও মুখে তুলবেন না। আর আপনারা যদি ভুলবশত এই চারটি শাক সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে আপনারা নিজেরাই আপনাদের নিজেদের ভাগ্যকে খেয়ে ফেলবেন, যার ফলে আপনাদের মাথা চাবড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। তাই বন্ধুরা, নিজের হাতে সংসারকে ধ্বংস করতে না চাইলে এই চারটি শাকসবজি খাদ্য হিসাবে গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এতে আপনার যেমন মঙ্গল, ঠিক তেমনই আপনার পরিবারের মঙ্গল।